আহা, আজকে ইমাম সাহেবকে ছাড়বো না। ইয়া ইয়া, অনেক কষ্টের পরে আমি সফল হইতে পেরেছি, ইমাম সাহেবকে মেরে ফেলেছি আজকে। হে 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 হে। আরে মনে হচ্ছে বাইরে কেউ এসেছে, চলো তাড়াতাড়ি এই লাশটাকে আমি সামলাই ফেলি। এখানে ভালো মতো পরিষ্কার করতে হবে যাতে কেউ টের না পায়। আরে ছোট মাম্মি কিলা, তুই মসজিদে কি করতেছিস? কেন ভাই, আমি তো নামাজে এসেছিলাম। আরে মাম্মি কিলার, কালকে রাত থেকে আমি আমার বাবাকে কোথাও খুঁজে পাচ্ছি না। আরে মাম্মি কিলা, তুই আবার আমার বাবাকে মেরে ফেলিসনি তো? আরে না না, পাগল হয়েছো নাকি? আচ্ছা তুই এখানে থাক, আমার না অনেক জোরে প্রস্রাব পেয়েছে, আমি টয়লেট থেকে এখনই আসতেছি। আরে না ভাই না, তুমি ভুল করো সেখানে যেও না, টয়লেটে কিন্তু কোনো প্রকার পানি নেই। আরে মসজিদের টয়লেটে পানি নেই মানে এটা তো হতেই পারে না, চলো তো আমি গিয়ে দেখে আসি এখানে কি আছে। আরে না ছোট মাম্মি কিলা, তুমি এটা কি করেছো? আমার বাবাকে তুমি কেন মেরে ফেললে বলো আমাকে, বলো বলো তুমি কেন মেরে ফেলেছো আমার বাবাকে? আজকে তোকে ছাড়বো না, আজকে তোকে মেরে ফেলবো সবাই মিলে। আরে দাঁড়াও দাঁড়াও, তোমরা দাঁড়াও।
তুমি যদি এই ছবিটাকে মন থেকে ভালোবেসে থাকো তাইলে একটা লাইক একটা সাবস্ক্রাইব করো, যদি না করো তাহলে আমি বুঝে যাবো তুমি ছবিটিকে ভালোবাসো না।
এই তো ইমাম সাহেবের রূপ নিয়ে নিয়েছি, চলো আজকে তো সবাইকে মেরে ফেলে দিব। হা হা হা। বন্ধুরা পাট্ট দেখার জন্য কমেন্টে পাট্ট লেখো। এই তো আজকে আমি দুষ্টু শয়তানের ডিমটা পেয়েছি, চলো এটা দিয়ে আজকে অমলেট খাবো। চলো তাড়াতাড়ি এইটাকে আমি বাসায় নিয়ে যাই, আজকে বাসায় নিয়ে গিয়ে অনেক মজা করে এটা ভাজি করে খাবো। ইয়ে হে। আরমান তুই কোথায় গিয়েছিলি? তোকে আমরা অনেকক্ষণ ধরে খুঁজতেছিলাম, কোথায় গিয়েছিলি? বাবা আমি তো দোকানে গেছিলাম কিছু কিনতে। আবে যা যা তাড়াতাড়ি ঘরের ভিতরে চলে যা। এই তো বাড়িতে কেউ নেই, এইটাই তো সুযোগ, চলো তাড়াতাড়ি এইটাকে আমি অমলেট করে নিই। প্রথমে এইটাকে ভেঙে নিব, তারপর এখান থেকে ডিম বের করে নিব।
আরে মেরো না আমাকে, মেরো না, মেরো না, ছেড়ে দাও।
আবে বেশি কথা বলিস না, চুপ থাক, আজকে তোকে ভাজি করে খাবো, দেখবি শুধু। হা অনেক মজা হবে আজকে। আরে আমার ডিম কোথায়? আমার ডিম আমি কোথাও পাচ্ছি না। ওই তো শিওর মনে হয় আসর ছেলে নিয়ে এসে, চলো আজকে তাড়াতাড়ি যাই। অনেকদিন পরে ডিম পেয়েছি, চলো এটা খাইনি। নাম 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 নাম, অনেক মজা হচ্ছে। ইয়ে আবে ওই আমার ডিম কোথায় রে? কি করেছিস আমার ডিমের সাথে বল? ওইটাকে তো আমি অমলেট বানাই খেয়ে ফেলছি। ইয়ে আরে তুই আমার ডিমকে খেয়ে ফেলেছিস, আজকে তোর খবর আছে। আমাকে দেখাও তুমি আমার কি করতে পারো।
তুমি যদি এই ছবিটাকে মন থেকে ভালোবেসে থাকো তাইলে একটা লাইক একটা সাবস্ক্রাইব করো, যদি না করো তাহলে আমি বুঝে যাবো তুমি ছবিটিকে ভালোবাসো না।
ইমাম সাহেব ওই শয়তানটা আমার ছেলেকে দুই খন্ড করে দিয়েছে। আরে তুমি এটা কি বলতেছো? ঠিক আছে তাহলে আমার সাথে চলো। তোমরা কি জানতে চাও এরপরে কি হয়? তাহলে কমেন্টে পার্ট টু লেখো। আরে মাম্মি কিলার ঘুম থেকে উঠে পারো। আ আরে মাম্মি কিলার, তোমার মাথায় দেখি কালো করস চিহ্ন এসেছে। আরে ভাই দেখো তোমার মাথায় তো লাল করস চিহ্ন এসেছে। আরে কি বলতেছো এটা? রাজু কোথায় তুমি? দেখো এই দেখো আমার মাথায় কি এসেছে, এটাই দেখো। আরে রাজু এই দেখ আমার মাথায় একটা লাল রঙের করস চিহ্ন উঠেছে। আরে আমাদের সবার সাথে কি হচ্ছে দেখো না, আমার মাথায় আবার সবুজ রঙের টিক চিহ্ন উঠেছে, আমি কি করব? আরে বুঝতেছি না আমাদের সবার সাথে এটা কেন হচ্ছে। আরে রাস্তায় ছোট ছোট ছেলে পেলেরও দেখি মাথায় এটা হয়েছে, তাহলে এখন কি করব? চলো তাড়াতাড়ি ইমাম সাহেবের কাছে যাই। ইমাম সাহেব দেখেন না কি হয়েছে আমাদের সবার সাথে। সবার মাথায় লাল নীল করস চিহ্ন উঠেছে, যার মাথায় করস আছে সে তাড়াতাড়ি মারা যাবে এবং যার মাথায় টিক চিহ্ন আছে সে অনেকদিন বাঁচবে, বুঝতে পারলে? আরে ইমাম সাহেব আপনি এটা কেমন কথা বলতেছেন? তার মানে তো আমাদের হাতে আর বেশি সময় নেই। আরে বাবা দাদি নেই একটু আগে মারা গিয়েছে। আরে আরমান বেটা তুই এটা কি বললি? তার মানে তো আমার হাতেও সময় নেই, চলো তাড়াতাড়ি। মনে হচ্ছে আমি আর বেশিক্ষণ বাঁচবো না, তাড়াতাড়ি এখন শেষ ওয়াক্তে নামাজ পড়ে নি।
তুমি যদি এই ছবিটাকে মন থেকে ভালোবেসে থাকো তাইলে একটা লাইক একটা সাবস্ক্রাইব করো, যদি না করো তাহলে আমি বুঝে যাবো তুমি ছবিটিকে ভালোবাসো না।
তুই নামাজ পড়েছিস এবং আল্লাহর কাছে দোয়া চেয়েছিস, এই জন্য আল্লাহ তোকে মাফ করে দিয়েছে এবং তোর হায়াতকে আরো বাড়িয়ে দিয়েছে।
এই দেখ এখন এটার মতো শেপ আমাকে বানায় দেখা। আরে এটা আমি কিভাবে করব চলো তো দেখি হয় নাকি। এ তো আমাকে শুধুমাত্র তিনটা দিয়েছে, আর একটা কথাই পাই আমি। চারটা না হলে তো এটা বানাইতে পারবো না। আমি জানতাম তুই এটা পারবি না, তাহলে মরার জন্য প্রস্তুতি নে।
দেখি আমি এটার একটা ব্যবস্থা করে দিই। এই নাও, আমি একটা দিয়েছি।
এই তো এখানে দেখি একটা আছে, চলো এটাকে এখানে দিয়ে দিই। এই দেখো আমি এটা বানিয়ে ফেলেছি, এটা কমপ্লিট। হ্যাঁ তুই তো বেঁচে গেলি, কিন্তু এখন মারা যাবে।
আমাকে মেরো না, বাঁচাও আমাকে, কেউ বাঁচাও।
ওই খরগোশটা আমার জান বাঁচিয়েছে, আমাকে তো তার জান বাঁচাইতে হবে। আরে খরগোশ, তুমি আমাকে বাঁচিয়েছো না, আমি তোমাকে বাঁচাবো। তুমি কোনো চিন্তা করে না, আমি তোমার জন্য এটা এখনই বানিয়ে দিচ্ছি, দাঁড়াও। এই তো আর অল্প একটু, তাহলে কমপ্লিট হয়ে যাবে এইটা। এই তো নীল রং পেয়ে গিয়েছি, চলো নীল রং দিয়ে এটা আমি রং করে তোমাকে এটা বানিয়ে দিচ্ছি এখনই। দেখি তাড়াতাড়ি এটা করতে থাকি আমি।
তার আগে তোমরা যদি মহান আল্লাহকে ভালোবেসে থাকো তাহলে ভিডিওতে একটা লাইক করে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দাও। যদি লাইক সাবস্ক্রাইব না করো তাহলে আমি বুঝে যাবো তুমি আল্লাহকে একটু ভালোবাসো না।
এই দেখো এটাও আমি কমপ্লিট করেছি। আবারও তোরা বেঁচে গেলি। বন্ধুরা নেক্সট পার্ট দেখার জন্য কমেন্টে পার্ট টু লেখো।
আরে বাচ্চারা, আজকে কি আরমান পড়তে আসেনি? আরে ম্যাডাম, তাকে তো কথা পাচ্ছি না, তার হয়তো আজকে জন্মদিন। ঠিক আছে তুমি বসে যাও। আরে আরমান তুমি দাঁড়াও। আরে আরমান আজকে তো তোমার জন্মদিন তাই তো? আরে হ্যাঁ আজকে আমার জন্মদিন। এই না অনেকগুলো চকলেট, এইগুলো স্কুলে সবাইকে দিবা, ঠিক আছে? আচ্ছা ঠিক আছে। এই চকলেট যখনই খাবে সবগুলা বাচ্চা জম্বি হয়ে যাবে। হা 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 হা। আরে আরমান তুই এত সময় কোথায় ছিলি? আরে ম্যাডাম আজকে আমার জন্মদিন, এই জন্য সবার জন্য ললিপপ আনতে গেছিলাম। এই নেন প্রথমে এটা আপনি খান। এই না বাচ্চারা। আরে সবার এটা কি হয়ে গেল? আরে বাঁচাও আমাকে, বাঁচাও। আ আরে ম্যাডাম কোথায় আপনি? আমাকে বাঁচিয়ে নেন, দেখুন সবার কি হয়ে গেল। বন্ধুরা তোমরা যদি আল্লাহর এই ছবিটিকে ভালোবেসে থাকো তাহলে ভিডিওতে লাইক করে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দাও। তুমি লাইক সাবস্ক্রাইব না করলে বুঝে যাবো তুমি আল্লাহর এই ছবিটিকে ভালোবাসো না। আরে কে কোথায় আসো, আসো আসো, ফ্রিতে ফুচকা খেয়ে যাও, আসো আসো। আরে ওইখানে দেখি ফ্রিতে ফুচকা খাওয়াচ্ছে, চলো আজকে তো ফুচকা খাবো। আরে বেটা যেও না, দাঁড়াও ওখানে। আরে ডাইনি তুমি কি সত্যি সত্যি ফ্রিতে খাওয়াবা? আরে হ্যাঁ তোমাদেরকে খাওয়াবো। ঠিক আছে আমাকে একটা দিয়ে দাও তাহলে। এই না তোমার ফুচকা খাও এইটা। আরে বেটা দাঁড়িয়ে যাও, ওইটাকে খেও না তুমি। আরে যাও তো এখান থেকে, যে আমার ফুচকা খাবে সে তো গায়েব হয়ে যাবে। আরে আমাকেও ফ্রিতে দিয়ে দাও, আমি খাবো। ঠিক আছে দাঁড়াও তোমাকেও দিচ্ছি, এই না। আরে খেও না ওইটা, আমার অনেক ক্ষুধা পেয়েছে, আমাকেও ফ্রিতে কিছু ফুচকা খাও। আরে ভাই আপনি ওইটাকে খাবেন না, খাবেন না, এখান থেকে সর, আমার ক্ষুধা পেয়েছে। আরে ডাইনি তুমি আমাকে ফ্রিতে ফুচকা খাওয়াই দাও, আমি অনেক ক্ষুধার্ত। আচ্ছা ঠিক আছে আমি তোমাকে এখনই দিচ্ছি, দাঁড়াও। হ্যাঁ চলো এটাকে খাই নিয়ে। হা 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 হা। আরে শক্তিম্যান তুমি এখানে কি করতেছো? বন্ধুরা তোমরা যদি আল্লাহর এই ছবিটিকে ভালোবেসে থাকো তাহলে ভিডিওতে লাইক করে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দাও। তুমি লাইক সাবস্ক্রাইব না করলে বুঝে যাবো তুমি আল্লাহর এই ছবিটিকে ভালোবাসো না। আরে শক্তিম্যান ওই ডাইনিটা সবাইকে ফ্রিতে ফুচকা খাওয়াই তাদেরকে গায়েব করে দিচ্ছে, বুঝলে? আরে আমাকে ছেড়ে দাও, আমি আর এমন ভুল করবো না।
আরে মাম্মি কিলা, তোমার তো লাইফ লাইন দুইটা কম হয়ে গিয়েছে। আরে কি বলতেছো এটা, আমার লাইফ লাইন কম হয়ে গিয়েছে, তোমারও দেখো কম হয়ে গিয়েছে। আরে আমাদের এখন কি হবে? এই দেখো আমাদের কপাল থেকেও আমাদের লাইফ লাইন কম হয়ে গিয়েছে। আরে বাবা, আমারও আর একটা লাইফ লাইন আছে দেখো। আরে আমাদের মাথা থেকে দুইটা লাইফ লাইন কেন কমে গেল বুঝতেছি না। আরে ইমাম সাহেব দেখেন না, আমাদের পরিবারের সবার লাইফ লাইন দুইটা করে কমে গিয়েছে। তুমি তো সেই টিয়া পাখিকে ইচ্ছা করে ধরেছিলে এবং তাকে না উঠতে দিয়ে খাঁচায় বন্দি করেছো। এই দেখো সেই পাখিটা এখানে আছে, আজকে তো একে ধরে মালামাল হয়ে যাবো। এই তো তাকে ধরে নিয়েছি, চলো চলো তাড়াতাড়ি একে বিক্রি করে দিই। আরে হ্যাঁ তাই তো, যতক্ষণ না সে মুক্তি পাবে ততক্ষণ তুমি এমনি থাকবা। আরে বেটা, তুমি তাকে মুক্তি করে দাও, আমি তোমাকে অনেকগুলা টাকা দিব। এই না মুক্ত করে দিলাম। বন্ধুরা, তোমরা যদি আল্লাহর এই ছবিটিকে ভালোবেসে থাকো তাহলে ভিডিওতে লাইক করে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দাও। তুমি লাইক সাবস্ক্রাইব না করলে বুঝে যাবো তুমি আল্লাহর এই ছবিটিকে ভালোবাসো না। ওই তো সে এখন আকাশে উড়ছে। আরে না, আমাদের দেখি লাইফ লাইন ঠিক হয়ে গিয়েছে। আরে আমি আবার এইভাবে ছোট হয়ে গেলাম কেন? আরে সেই ডাইনিতে আমাদের গ্রামের ইমাম সাহেব এবং শক্তিম্যানকে ছোট করে দিয়েছে। আজকে তো কাউকে ছাড়বো না, দুইটাকে ধরেছি। ইয়ে এখন চলো আমি আমার রাজ্যে তাদেরকে নিয়ে যাব। আরে গ্রামবাসীরা কোথায় তোমরা? এখানে বন্দি থাকো, তোমাদেরকে আর যাইতে দিব না। আরে ইমাম সাহেব, আমরা এখান থেকে কিভাবে বের হবো? আমাদের তো বেঁধে রেখেছে। আরে শক্তিম্যান, তুমি চিন্তা নিও না, আমি কোনো একটা ব্যবস্থা করতেছি। আরে ইমাম সাহেব, আমাদেরকে এখানে কে বাঁচাইতে আসবে বলে? আরে শক্তিম্যান, তুমি ভয় পেও না, আমার বন্ধু আছে, আমি তাকে এখনই ডাকতেছি। আরে ভূত, তুমি কোথায়? এদিকে আসো, আমাদেরকে বাঁচাও। হা হা, সবাইকে বাঁচাবো আজকে। ইয়ে আরে এ তো আমাদেরকে বাঁচাই নিয়েছে, চলো পৃথিবীতে যাই। বন্ধুরা, তোমরা যদি আল্লাহর এই ছবিটিকে ভালোবেসে থাকো তাহলে ভিডিওতে লাইক করে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দাও। তুমি লাইক সাবস্ক্রাইব না করলে বুঝে যাবো তুমি আল্লাহর এই ছবিটিকে ভালোবাসো না। আরে ভূত, তুই আমার কথা না শুনে তাদেরকে বাঁচিয়েছিস, তোর খবর আছে। আরে আজকে রাতে তো অনেক মজা করবো। ইয়ে আরে আমার দেখি লেবুর উপরে পা পড়ে গিয়েছে, এখন কি করব? এখন তো সেই শয়তানটা চলে আসবে। হা হা, আমি এসে গিয়েছি দেখো। আরে বাঁচাও আমাকে, কেউ বাঁচাও। আরে কোথায় যাচ্ছ, তোমার কি হয়েছে বলো আমাকে। আরে সেই মুন্ডু কাটা এসেছে, পালা পালাও জলদি। আরে মা কোথায় তুমি, বাঁচিয়ে নাও আমাকে, সেই মুন্ডু কাটা আমাকে পিছু করেছে। আরে এখানে তো আমি কাউকে দেখতে পাচ্ছি না। আরে আমাকে বাঁচায় নাও, সে আমাকে মেরে ফেলবে। আরে ইমাম সাহেব কোথায় আপনি, তাড়াতাড়ি আমার বাসায় আসুন। আরে ইমাম সাহেব, সেই মুন্ডু কাটা হয়তো আরমানের পিছু করেছে। আরে আরমান, তুমি মুন্ডু কাটা কোথায় দেখেছো? তাড়াতাড়ি যে আমাকে দেখাও। আরে মা, আমি সেখানে যাব না, আমাকে মেরে ফেলবে। আরে চিন্তা করো না, ইমাম সাহেব তোমার সাথে আছে। কোথায়, তাড়াতাড়ি চলো সেখানে যাই আমি। আরে ইমাম সাহেব, এই দেখুন সেই জায়গাটা যেখানে আমি মুন্ডু কাটা দেখতে পেয়েছি। আরে সেটা দেখতে কেমন ছিল বলো আমাকে? অনেক ভয়ঙ্কর ছিল একটা মাথা। আরে এটা দেখি মুন্ডুকাটা, এখন কি হবে, বাঁচাও আমাকে।
বন্ধুরা, তোমরা যদি আল্লাহর এই ছবিটিকে ভালোবেসে থাকো তাহলে ভিডিওতে লাইক করে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দাও। তুমি লাইক সাবস্ক্রাইব না করলে বুঝে যাবো তুমি আল্লাহর এই ছবিটিকে ভালোবাসো না।
আজকে তোকে কেউ বাঁচাতে পারবে না আমার হাত থেকে, তোকে মেরে ফেলবো।
আরে কি হবে আমার সাথে? বন্ধুরা পার্ট টু দেখার জন্য কমেন্টে পার্ট টু লেখো। আরে গ্রামবাসীরা কে কোথায় আছো, আমার কথা মনোযোগ দিয়ে শোনো। এখন রাত বারোটা বেজে গিয়েছে, সেই দুষ্টু ডাইনিটা আসার সময় হয়ে এসেছে। তাড়াতাড়ি তোমরা তোমাদের ঘরে চলে যাও। আরে রাতের বারোটা বেজেছে, চলো তাড়াতাড়ি দোকান বন্ধ করি। আরে বাইরে কি করছিস, তাড়াতাড়ি ঘরের ভিতরে আয়। সেই ডাইনি আসবে, তাড়াতাড়ি ঘরের ভিতরে আসো তাড়াতাড়ি। কেউ যেন দোকানপাট খোলা রেখো না এবং বাড়ি ঘরের যত জানালা দরজা আছে সব বন্ধ রাখো। চলো আমি আগে ইমাম সাহেবের কাছে যাই। আরে আমি আর এইভাবে উঠতে পারতেছি না কেন?
আরে ইমাম সাহেব, আমার শক্তি কাজ করতেছে না কেন? আমি তো আর আগের মতো উঠতে পারতেছি না এখন। আরে শক্তিম্যান শুনো, আগামী চব্বিশ ঘন্টার ভিতরে তোমার কোনো শক্তি কাজ করবে না, বুঝলে? এই জন্য তুমি এখন কাউকে সাহায্য করবে না, ঠিক আছে? আচ্ছা ঠিক আছে।
আরে আমি তো চোখে দেখি না, কেউ আমাকে রাস্তাটা পার করে দাও।
আরে একটা লোক দেখে অনেক বিপদে পড়েছে, চলো তাকে সাহায্য করি। আরে চাচিমা আপনি টেনশন নেবেন না, আমি শক্তিম্যান। আরে শক্তিম্যান তাহলে তুমি আমাকে ঘরে পৌঁছায় দাও। ঠিক আছে আপনি টেনশন নেবেন না, আমি আপনাকে এখনই ঘরে পৌঁছায় দিচ্ছি, চলেন আমার সাথে। আরে চাচিমা আপনি কি জঙ্গলে থাকেন? আরে চাচিমা আপনি এইভাবে হাসতেছেন কেন? আরে শক্তিম্যান তুই তো আমার জালে ফেসে গিয়েছিস।
আরে না ছেড়ে দাও আমাকে, মেরো না। আ
বন্ধুরা তোমরা যদি আল্লাহর এই ছবিটিকে ভালোবেসে থাকো তাহলে ভিডিওতে লাইক করে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দাও। তুমি লাইক সাবস্ক্রাইব না করলে বুঝে যাবো তুমি আল্লাহর এই ছবিটিকে ভালোবাসো না। আজকে তোমার খবর আছে, দাঁড়াও। আ।